বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেস বোলিং কোচ হিসাবে অস্ট্রেলিয়ার সাবেক গতিময় পেসার শন টেইট নিয়োগ পেতে যাচ্ছেন। পাকিস্তানের সাবেক পেসার উমর গুলের সঙ্গে বোর্ডের আলোচনা ফলপ্রসূ না হওয়ায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এমন সিদ্ধান্ত নিয়েছেন। বিসিবি থেকে জানা গিয়েছে, টেইটের সঙ্গে চূড়ান্ত আলোচনা সম্পন্ন হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে চলমান পাকিস্তান সুপার লিগ পিএসএল শেষ করে বাংলাদেশে এসে দায়িত্ব গ্রহণ করবেন তিনি। 39 বছর বয়সী শন টেইট আন্তর্জাতিক ক্রিকেটে তার গতিময় বোলিংয়ের জন্য পরিচিত ছিল। 2016 সালে অবসর নেওয়ার পর তিনি আফগানিস্তান ও যুক্তরাষ্ট্রের জাতীয় দলের বোলিং কোচ হিসাবে কাজ করেছেন। বিসিবির এক কর্মকর্তা জানান, আমরা একজন অভিজ্ঞ ও আধুনিক বোলিং কোচ খুঁজছিলাম, যিনি আমাদের পেসারদের উন্নত প্রশিক্ষণ দিতে পারবেন। টেইটের অভিজ্ঞতা আমাদের দলের জন্য উপকারী হবে বলে আশা করছি। উল্লেখ্য, টেইট বর্তমানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ 2025-এ চট্টগ্রাম কিংস দলের প্রধান কোচ হিসাবে দায়িত্ব পালন করেছিলেন। তার অধীনে দলটি লিগ পর্বে দ্বিতীয় স্থান অর্জন করে ফাইনালে পৌঁছেছিল। টেইটের নিয়োগে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমানের মতো পেসাররা উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। তার অভিজ্ঞতা ও প্রশিক্ষণ পদ্ধতি বাংলাদেশের পেস বোলিং বিভাগকে আরও শক্তিশালী করতে সহায়তা করবে। বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা শীঘ্রই প্রকাশিত হবে। প্রিয় দর্শক, বাংলাদেশের বোলিং কোচ হিসাবে শন টেইটকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।